একদম রেডি হয়ে গেছে। আমি কিন্তু দুটো বানিয়েছি, তোমাদের যার যেমন দরকার সে তেমন বানিয়ে নেবে। তো চলো তোমাদের সাথে একটু খুলে দেখিয়ে দিই। দেখো খুব সুন্দর হয়েছে কিন্তু, আমার তো খুব ভালো লাগে এটা খেতে, খুব খুবই টেস্টি হয়। তো চলো আমি তোমাদেরকে একটু ভেতরের অপশনটা দেখিয়ে দিচ্ছি, ভেতরটা কেমন হয়েছে। দেখো পাতাটা কিন্তু সুন্দর সুন্দরভাবে, এই পাতাটাও কিন্তু খাওয়া হয়ে যাবে, পাতাটা ফেলা যাবে না। আর এই দেখো মাছগুলো, দেখো এই যে মাছগুলো, মাছগুলো আছে টমেটো, পেঁয়াজ পাতা, মশলা, ধনে পাতা সব কিন্তু সুন্দর আছে। আর মাছগুলো পুরো গোটা গোটা আছে। এটা হলো ভেতরের পয়সা, ভেতরটা এরকম হবে আর ওপরটা হবে এই যে এরকম। এটা হলো লাউ পাতায় চুনো মাছের পুর ভরা। আর ভীষণ এটা কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগবে, তোমরা এইভাবেও তুলে খেতে পারবে। আর যদি এরকম পাতার সাথে মধ্যে ভেঙে নাও তাও কিন্তু দেখো পাতাটা কিন্তু গুঁড়ো হয়ে যাচ্ছে, কিন্তু খুব সুন্দর। চলো মাছটা দেখছো, এটা কিন্তু খুবই ছোট মাছ, একদমই ছোট্ট ছোট মোরলা মাছ। তো এই মাছটা আমি পেয়েছি খুব অল্প, একদম এই যে দেড়শো গ্রাম। এটাকে আমি আজকে ভাবছি লাউ পাতায় ভাপা ঠিক নয়, আমি একটু যেমন লাউ পাতায় পুর ভরে ভাজা করে সেরকম করব। তো তোমরা চাইলে কাঁচা করতে পারো, আমি একটু হালকা ফ্রাই করে নেবো, নইলে আমাদের বাড়িতে কাঁচা মাছটা কেউ খেতে চায় না। তো চলো মাছটা এখন আমি ফ্রাই করতে, মাছটা বসিয়ে দিলাম, ভাজাটা হোক, ততক্ষণ দুটো লাউ পাতা তুলে নিয়ে চলে আসি। তো দেখো মাছটা খুব হালকা করে ফ্রাই করে নিয়েছি, এরকম করে ফ্রাই করে তুলে নিয়েছি। এখানে দিয়েছি ধনে পাতা, আমার তো খুবই অল্প মাছ, সেজন্য অল্প অল্প মশলা, একটু পেঁয়াজ পাতা দিয়েছি, একটু টমেটো কুচোনো, কাঁচা লঙ্কা কুচোনো, আর এখানে আছে সর্ষে পোস্ত বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো কিন্তু দিইনি, এগুলো দিয়েছি। আর দিয়েছি সর্ষের তেল দিয়ে আর লবণ দিয়েছি। তো এগুলো দিয়ে আমি মাছটা এখন খুব ভালো করে এভাবে ম্যারিনেট করে একটুভাবে মেখে নিচ্ছি। আমি কিন্তু মাছটা ভেজে বানাচ্ছি, তোমরা চাইলে কাঁচা মাছ দিয়েও বানাতে পারো। কত সুন্দর দেখাচ্ছে, কালারটা ভালো হয়েছে না সব কিছু মিক্সড করে দিতে। লাউ পাতাটা ধুয়ে একদম জল ঝরিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দিয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। লাউ পাতাটা আমি ঠিক এইভাবে এখানটায় পুরটা ভরব, এরকমভাবে পুরটা দিয়ে দিয়েছি মাছটা। এবারে ঠিক মুড়ে নেব এইভাবে। চলো আমি মুড়ে নিয়ে দেখাচ্ছি কীভাবে মুড়ছি। দেখো এই তো এইভাবে পুরটা তো দিয়ে দিয়েছি। এরপরে এই পাতাগুলোকে আমি ঠিক এই পাতাটাকে এইভাবে ভাঁজ করে নিচ্ছি, এটাও এখানে ভাঁজ করে নিলাম। একটুখানি দু হাতে দেখাতে পারলে ভালো হতো। এটাও এখানে দিয়ে দিলাম, দিয়ে ঠিক এটা একটা মুড়লাম আর এটাও এইভাবে মুড়ে দিলাম। দিতে দেখো ঠিক এইরকম হয়ে গেছে, কিন্তু এইরকম হয়ে গেছে। এখন এটাকে আমরা চাটুর মধ্যে বসিয়ে দেবো। দেখো তাটা আমার একটু গরম হয়ে গেছে, প্রচুর পুড়ে গেছে, এরকম করে হয়েছে। আমার খুব গরম হয়ে গেছিলো সেই জন্য একটু পুড়ে গেছে। তো এইভাবে আমি দেখো লাউটা কিন্তু লাউ পাতাটা বসিয়ে দিয়েছিলাম, আর আঁচটা খুব হালকা করে দিয়ে দিয়েছি, মিডিয়াম আঁচে। আর আমি দেখো এই দেখো কি সুন্দর হয়েছে, দেখো এইভাবে উল্টে দিলাম, দেখো খুব সুন্দর কিন্তু এর ভেতরে মাছটা খুব সুন্দরভাবে বানানো হয়ে যাবে।
আরেকটা ছিল, আরেকটাও আমি লাউ পাতাগুলো কেটে ধুয়ে নিয়েছি। তো এটাও চলো সেরকমভাবে ভাঁজ করে নেব। ঠিক এরকমভাবে মুড়ে মুড়ে ভাঁজ করে নিচ্ছি। এটা একটু আলাদাভাবে মুড়ছি, এভাবে মুড়ে নিচ্ছি, এইভাবে মুড়ে নিচ্ছি। এই পাশ থেকে একটা ভাঁজ দিয়েছি, এ পাশ থেকেও একটা ভাঁজ দিয়েছি, একটা এখানে দিয়ে দেব। এরকমভাবে এটাকেও মুড়ে নিয়ে রেডি করে রাখলাম। আসলে এক হাতে করে ভিডিওটা বানাই তো, সেই জন্য আমি পুরোটা দেখাতে পারলাম না, কিন্তু যেভাবে ভাঁজ করে মুড়লাম ঠিক ওইভাবে মুড়ে নিও।
তো কিন্তু আমি একদম রেডি করে নিয়েছি। দেখেছো কীরকম পাতাগুলো ভাজা হয়ে গেছে। পাতাগুলো কিন্তু ভাত দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো তোমাদের একটু দেখিয়ে দেবো কীভাবে কেমনভাবে ভেতরটা কেমন হয়েছে। চলো আমি একটু ঘুরিয়ে দিলাম, ঘুরিয়ে দিয়েছি, আমি একটু খুলে দেখছিলাম। তো এই দেখো পাতাগুলো দেখছো পুরো গুঁড়ো হয়ে যাচ্ছে, মানে এটাও সুন্দর খাওয়া যাবে। আর এটা হলো ভেতরের অংশটা, এই যে দেখো ভেতরটা কেমন হয়েছে। এই যে মাছ, সব মশলা একদম সব কিছু কিন্তু সোটা সোটা গোটা গোটা আছে। এটা হচ্ছে ভেতর, এই একটা আর এই একটা আছে, এই একটা দেখো, এটা একটু উল্টে দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই দেখো এইরকম। তো এই হলো আজকে লাউ পাতায়, এই হলো আজকে লাউ পাতায় পুর ভরা চুনো মাছের, মরলা মাছের। কিন্তু।